আমার মুয়াজ্জিন ভোরের বেলা ডেকেছে, আরামের বিছানা ছেড়ে শখের বিবিকে ফেলে আমার ঘরে ডিউটি দিয়েছিস। আমার মুয়াজ্জিন দুপুরে ডেকেছে, ক্লান্ত শরীরে আমার ঘরে ছুটেছিস। আমার মুয়াজ্জিন বিকেলে ডেকেছে, ঘুম চোখে নিয়ে আবার আমার ঘরে ছুটেছিস। আমার মুয়াজ্জিন সন্ধ্যায় ডেকেছে, চায়ের কাপকে ফেলে আমার ঘরে ডিউটি দিয়েছিস। সারাদিন খাটাখাটনি করে বাড়িতে ফিরেছিস। আমার মুয়াজ্জিন এশায় আবার ডেকেছে, আমার ঘরে ছুটে এসছিস। সুতরাং আয়, আজকের জুমার দিন, হপ্তা নেবার দিন, পেমেন্ট নেবার দিন, পেমেন্টটা নিয়ে যা। তোর মতো চিটিংবাজ, তোর মতো হারামখোর, তোর মতো মোনাফেক সারা সপ্তাহ এক ওয়াক্ত নামাজ পড়লি না, সারা সপ্তাহ মসজিদের মুখ দেখলি না, মসজিদের মাটি মাড়ালি না। তোর মতো চালি মাল, তোর মতো ছেঁচড়া মাল, তোর মতো 2 নাম্বার মাল যদি শুক্রবার আল্লাহর কাছে পেমেন্ট আনতে যায়,
আগো ফেরেশতারা I love you বলবি নি? মালগুলো হাসতে লাগে। আচ্ছা, আমি ওয়াজ বোঝাতে পারলুম না পারলুম না? কথা বলে না। এই রবিবার হপ্তা পাবে কে? সারা সপ্তাহ ডিউটি দিয়েছে যে শুক্রবার জুমার বরকত পাবে কে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। বোঝাতে পারিনি? এই শোনো, আমার ব্রঙ্কাইটিস রোগ হয়েছে,
ডাক্তারখানায় গেলি,
ডাক্তার অ্যান্টিবায়োটিক দিয়েছে দিনই দুটো, জ্বরের ওষুধ দিয়েছে দিনই দুটো, একটা ভালো সিরাপ দিয়েছে দিনই তিনবার। আমি ঘরে এসে যদি বলি, শালা আমার টাকা, আমি ওষুধ কিনেছি, ডাক্তারের ফি দিয়েছি, আর ডাক্তারের ইচ্ছা মতো আমি ওষুধ খাবো। আজকের একটা ওষুধ খাবো, আগের সপ্তাহে একটা খাবো, ভালো হবে? মাল তাড়াতাড়ি মরবি নি? তা আল্লাহ বলেছে দিনই পাঁচবার নামাজ পড়। এরা বলে, হেই আল্লাহর কথা শুনতে হবে কি জানি? আমি একটা টাকাওয়ালার মালিক, তিনতলা ঘর, আল্লাহ একটা ফুলের মতো বউ দিয়েছে,
আল্লাহ যা বলবে তাই।
ও আমি সপ্তাহে একবার বলবো। কিরাম দিল এসব ওয়াজ কালিমুল্লাহ জিহাদী ছাড়া পাবে না।
এই যুব সমাজ, খোদার কসম, আমি যুবকদের বক্তা। আমি আজ আশিপুরে এসছি, বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী আশিপুরের যুব সমাজকে জাগাতে এসছি, তোদের ঘুম ভাঙাতে এসছি। এই যুব সমাজ, খোদার কসম, তোরা জেগে ওঠ। তোদের হাতে
মোবাইল মানায় না রে,
তোদের হাতে আল্লাহর কোরআন মানাই, তোদের হাতে ফ্রি ফায়ার আর পাবজি মানাই না, তোদের হাতে আল্লাহর তসবির দানা আর রাসূলুল্লাহ উন্নতি মেসবাগ মানয়। এই যুব সমাজ, তোরা আগামী দিনের ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি, তোরা আগামী দিনের বীর সালাউদ্দিন আইয়ুবী, তোরা আগামী দিনের হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী। যুব সমাজ, তোরা মুখে দাড়ি রাখ, মাথায় টুপি রাখ, পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যাও। কোন বাদরের বাচ্চা, কাউরার বাচ্চা, হারামখোরের বাচ্চা মুসলমানদের গায়ে একটা কাঁটার আঁচল লাগাতে পারবে না। তারা জেনে যাবে মুসলিম যুব সমাজ এক আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে করে।
তোরা মসজিদে যা, আল্লাহর ঘরে যা। আর আমাদের যুবক ছেলেরা, এই দেখো, I love Mohammad ব্যানারে লিখে মোর মাথায় মেরে চার দোকানে বসে জামার কলার নেই এরম এরম করছে। আর লোক যাচ্ছে তো, একবার করে ইশারা করে দেখাচ্ছে, দেখে দেখ কি করিনি গালি,
ওদিকে I love Mohammad poster মেরে
নিচে দিয়ে বিড়ি খাচ্ছে, জিবরিল এসে চোখ নীল হই বল না এ কি কায়দা চলছে। ওদিকে I love Mohammad আর এদিক চিতায় আগুন।
এই হ্যাঁ না না, শোন যুবক ছেলেরা,
আমি I love মোহাম্মদের পোস্টারের বিরোধী নয়,
কিন্তু খোদার কসম I love মোহাম্মদের ব্যানার গাছ থেকে ছিঁড়ে দিতে পারে,
তোরা I love মোহাম্মদের ব্যানার
কলিজার মধ্যে লাগিয়ে দে। কোন কাউরার বাচ্চা কলিজা থেকে I love Mohammad poster ছিঁড়তে পারবে না।
আমাদের ধড় থেকে
মুন্ডুটা কেটে যদি রাস্তায় রেখে দেয়, কাটা মুন্ডুর রক্ত দিয়ে বেরোবে I love Mohammad. জোরে বলো। সুতরাং
I love Mohammad
ব্যানারে না লিখে I love Mohammad দিয়ে শরীর সাজাও, I love Mohammad দিয়ে চেহারা সাজাও, I love Mohammad দিয়ে সংসার সাজাও।
ইহকালে শান্তি পাবে, পরকালে আল্লাহর দয়ার
জান্নাতে জায়গা পাবে।
ইয়েস, I love Mohammad যাদের দিলে থাকবে তারা দাড়ি ছাঁটবে? কথা বলেন। 45 বছর বয়স, তিনটে এড়ে গরু জন্ম দিয়েছে, দুটো পাঁঠি বাচ্চা জন্ম দিয়েছে,
45 বছর বয়সে দাড়ি কেটে আই বুড়ো কার্তিক সেজে ঘুরতে,
মানে বেদিনী শালা আরেকবার বে করবে,
বুঝতে পারলে?
এরা এদের মুখে I love Mohammad মানায়,
I love মোহাম্মদের পোস্টার মারে
ওর বাড়িতে বন্দর লোন গুরু লোন চলে।
এখানে যারা মুরব্বী আছে আমার কথা জিজ্ঞেস করুন, আজ থেকে 15-20 বছর আগে খোদার কসম হয়তো এত জনবহুল এলাকা ছিল না, কিন্তু মুসলিম গ্রামে ঢুকলে না সকাল সন্ধ্যায় কোরআনের আওয়াজ পাওয়া যেত।
বলুন।
আর এখন
বলবো, ওই আমাদের চেংড়া মালগুলো কানে হেডফোন দিয়ে সারাদিন মুরগি দাম হয়, আর মেয়ে দেখতে বেলি হয়।
जान भी दिया है दिल भी देंगे,
সকিনা তেরে লিয়ে তেরে লিয়ে।
আরে বাঁদরের বাচ্চা, দিল দিয়েছে কে?
জোরে বলো।
যার তার দেওয়ার জন্য নয়,
যে আল্লাহ দিল দিয়েছে ওই দিলটা নবী মুস্তফাকে দাও,
ইহকালে শান্তি পাবে, পরকালে আল্লাহ জান্নাত পাবে। সুবহানাল্লাহ বলো।
ইয়েস।
যুব সমাজ,
কেন তোরা মসজিদে যাস না?
খোদার কসম,
আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, তোরা আল্লাহকে ভয় কর, গোটা দুনিয়া তোদের থেকে ভয় করবে। আজ বাংলার মুসলমানরা আতঙ্কে আছে, আতঙ্কে। কেন? এসআইআর চলছে না, কথা বলে না। যেসব মালগুলো বাম্মার ভাত দিতুনি আল্লাহর কি রে বাপ, সেসব মালগুলো এখন বুড়ো বাপের খুঁজে।
হ্যাঁ না,
কথা বলে না। যেসব মালগুলো কুমড়োর মতো বউনে বাম্মার সাথে খেতুনি, আলাদা থাকতো, তারা এখন শুধু বুড়ো বাপের গে বলতে,
ও আব্বা,
ও মা, 2002 সালে আছে তো।
ঠিক বলছি না ভুল বলছি?
ফেলাই না পড়লি বিড়াল, জোরে বলো, উট পাহাড়ের নিচে এসেছে না আসেনি? বুড়োদের বলে যাচ্ছি, যাদের ছেলেরা ভাত দিতুনি, 2002 সালে ভোটার লিস্ট চাই দিয়ে আইলি, শালা আদলা ইট নিয়ে মাথার ধারে রেখে দেয়,
আদলা ইটির বাড়ি চেপে ধরবে।
তো সৌর 2002-এর লিস্টটি তার নাম দেখা, বাপের ছাড়া হবে? তাই সেই বাপের ওপর একদিন মোস্তানি দিলে, বুড়ো বাপের ভাত দুনি, আর আজকের চিন্তায় আছো বাপের 2002 সালে ভোটার লিস্টটি না দেখাতে পারলি দেশটা তেড়িয়ে দেবে। এখন বাপের দরকার। আর যখন দেশি মুরগির আন খাচ্ছিল তখন বাপটা কি খাচ্ছিল খবর নেইনি, তোর মতো কাউরা আসি বুড়ে আন নেই।
এই হ্যাঁ না না, শোনো মুসলমান,
এসআইআর নিয়ে খামাখা আতঙ্কিত হবেন না। শোনেন, আমার চিন্তাধারা একটু আলাদা, আমার টেন্ডেন্সি আলাদা। আমি মন থেকে বলছি, আমি চাই পশ্চিম বাংলায় শুধু এসআইআর নয়, এনআরসি হোক।
আমার যত শিক্ষিত লোক আমার সাথে একমত হবে যে পশ্চিম বাংলায় এনআরসি হোক, তবে ধর্মের ভিত্তিতে নয়, কাগজের ভিত্তিতে। আমি চ্যালেঞ্জ করছি, 100-র মধ্যে 3টে মুসলমান ধরা পড়বে কিনা সন্দেহ আছে। কেন বুঝতে পারেনি? বাংলাদেশ পাকিস্তান থেকে কটা মোল্লা ইন্ডিয়া এসছে পশ্চিম বাংলা, আর ওগুলো তো মুসলিম দেশ। বাংলাদেশ পাকিস্তান ও তো মুসলিম দেশ, কটা মুসলিম এখানে এসছে? যদি ধর্মের ভিত্তিতে এনআরসি না করে, অরিজিনাল কাগজপত্র ধরে করে, সব গোবর খাওয়া মালগুলো ধরা পড়বে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি। বুদ্ধদেব মরে গেছে, মালটা নেয়ার কি বলবো? বুদ্ধদেবের বাড়ি কোথায়? বাংলাদেশ। জ্যোতিবাবুর বাড়ি কোথায়? বাংলাদেশ। আমাদের মমতা খালার বাড়ি কোথায়? বাংলাদেশ। মিঠুন চক্রবর্তীর বাড়ি কোথায়? স্বয়ং যে মালটা দুবেলা মোল্লাদের বলছে আতঙ্কবাদী, পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা, কে কে?
শুভেন্দু অধিকারী।
ওর রক্তের দোষ আছে, ওর ব্লাড পরীক্ষা করে দেখতে হবে। ও নিজে এই 2 মাস আগে ইন্টারভিউ দিচ্ছে চ্যানেলে যে আমার মা, শুভেন্দু অধিকারী বলছে, আমার মা একটা কাপড় নিয়ে বাংলাদেশ থেকে বেরিয়েছে। বাঁদরের বাচ্চা, তোর বাড়ি বাংলাদেশ, আমাদের বাড়ি হলো হিন্দুস্তান, এখানে জন্ম নিয়েছি। শোন বাঁদরের বাচ্চা, তোরা করোনার ভয়ে গরুর মুত খাস, আমরা গরুর দুধ খাই। তোরা গরুর গোমূত্র খাস আর আমরা গরুর গোশত খাই। শোনো, এই মুসলমান আল্লামা ইকবাল লিখে গেছে, সারে জাহাঁ সে আচ্ছা
হিন্দু সীতা হামার।
না, আল্লামা ইকবাল সারে জাহাঁ সে আচ্ছা মক্কা হামারা লেখেন নাই। আল্লামা ইকবাল সারে জাহাঁ সে আচ্ছা মদিনা হামারা লেখেন নাই। আল্লামা ইকবাল লিখেছেন সারে জাহাঁ সে আচ্ছা ये হিন্দুস্তান হামারা। খোদার কসম, আমরা এই দেশকে এত ভালোবাসি। আমাদের আধার কার্ড দেখতে চাও, দিল্লির লাল কেল্লা দেখে নাও। আমাদের ভোটার কার্ড দেখতে চাও, দিল্লির জুমা মসজিদ দেখে নাও। আমাদের পরিচয় পত্র দেখতে চাও, তাজমহল দেখে নাও। এই মুসলমান, লালকৃষ্ণ আদবানির বাড়ি কোথায়? পাকিস্তান। অটল বিহারী বাজপেয়ীর বাড়ি কোথায়? পাকিস্তান। সোনিয়া গান্ধীর বাড়ি কোথায়? ইটালি। তারা এই দেশে হলো স্বদেশি, আর আমরা ভারতে জন্ম নিয়ে আমরা নাকি বিদেশি। এই ভারতের মাটি দিনে পাঁচবার নামাজ পড়ি, পাঁচবার চুমা খাই, দামি মাথা এই ভারতের মাটিতে সিজদা করি। আর যেদিন মরে যাব 2 ফুট মাটি নিয়ে নাপাক অবস্থায় নয়, গোসল করে ভারতের পবিত্র মাটিতে শোব। এই ঠিক বলছি না ভুল বলছি?
সুতরাং যুব সমাজ, এনআরসি এসআইআর নিয়ে ভয় পেও না, আরশের মালিককে।
ভয় পাবে তোদের আর কি দিয়ে বোঝাবো? দুনিয়ার এনআরসি নিয়ে যদি ভয় লাগে, কিয়ামতে আল্লাহ এনআরসি করবে। এনআরসির কাগজপত্র ভালো থাকলে খারাপ থাকলে জাহান্নাম।
জান্নাত,
নামাজ, রোজা, হজ, যাকাত, মানুষের সাথে সৎ ব্যবহার, বাপের সাথে সৎ ব্যবহার, নামাজ নেই, রোজা নেই, বন্ধন লোন, গ্রুপ লোন খায়, সোজা নিয়ে জাহান্নামে দেবে।
জান্নাত। হারাম খায়,
ঠিক বললুম না ভুল বললুম? ওর এ ভয়টা লাগে না, দুনিয়ার সামান্য এনআরসির ভয় লাগে। এবার তোমাদের পাড়ায় একটা লোক হজ করে এসে আর আপনাদের মসজিদে নামাজ পড়তে এসে, ভালো করে শোনে, গ্রামের একটা ছেলে জিজ্ঞেস করছে, ও চাচা তোমার নাম কি গো? তা চাচা বলে আমার নাম জানিনি। বলছে না। বলে শোন, আমার নাম হলো হাজি আব্দুল গফুর।
ছেলেটা বলছে হেভি নাম, ডেঞ্জারের নাম।
তখন চাচা ঘুরে বলছে, হারে বেটা, তুই যে আমার নাম জিজ্ঞেস করলি, আচ্ছা তোর নাম কি রে বাপ? বলে ও চাচা আমার নাম জানো না? বলে না। বলে বলবো? বলে বল। বলে, শোনো, আমার নাম হলো নামাজি। চাচা বলেছে হাজি, ছেলেটা বলছে আমার নাম হলো নামাজি আব্দুল শুকুর। চাচা চোখ বুলু হয়ে গেছে, বলে বাপ দাদা 14 পুরুষ দেখেছি হজ করলি নামের আগে হাজি লাগায়, এই বাপের জন্মে প্রথম দেখলু শালা নামের আগে নামাজি লাগাদি। ছেলেটা বলতে চাচা বিয়ারা করুনি।
বলে কেন?
বলে শোনো, তুমি মালটা হজ করেছো জীবনে একবার, কবার? একবার। তুমি মাল যদি একবার হজ করে সারা জীবন হাজিলেই গে ঘর। আমি নামাজ পড়ি দিনই পাঁচবার। কবার? পাঁচবার। তাহলে আমি নামের আগে নামাজি লিখে ঘুরতে পারি না।
এই যুবক ছেলেরা, খোদার কসম, আল্লাহর কোরআন বলছে,
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
তোরা নামাজ পড়,
নামাজ তোর মদ থেকে বাঁচাবে, নামাজ তোর সুদ থেকে বাঁচাবে, তোর জেনা থেকে বাঁচাবে, তোর খারাপ কাজ থেকে বাঁচাবে, পরের মেয়ের চোখ মারা থেকে দূরে রাখবে।
নামাজ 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 তোর খোদার কসম, তোরা মসজিদে যা, আল্লাহর ঘরে যা।
নবী তার উম্মতকে রেখে গেছে খোদার ঘরে, মসজিদে। এই, এখানে একটা ডেঞ্জারাস মশলা বলছি শোনে, পীরেদের পীর, সাংঘাতিক মশলা বলছি শোনে, পীরেদের পীর, বড় পীর বাবা মহিনুদ্দিন আব্দুল কাদের জিলানী হুজুর কেতাবে লিখছেন, বেনামাজিকে মুসলমানদের কবরস্থানে দাফন দেবে না।
কাদের?
বেনামাজিদের।
কেন?
ও মাল নিজে ঘুমুবিনি, ইনশাআল্লাহ কারোর ঘুমু দিও। আরো ডেঞ্জারাস মোল্লা শুনবে, বড় পীর সাহেব বলে যাচ্ছে, মোস্তানি যদি দিতে হয় বড় পীর সাহেবের ওপর দিবি, আমার ওপর নয়। শোনেন, বড় পীর সাহেব বলছে, তুমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছ, এখন ওই দিকটা একটা বেনামাজি হেঁটে হেঁটে আসছে। কে? বেনামাজি। এদিক থেকে একটা কুকুর আসছে, কুকুর, চার পেয়ে জানোয়ার, নাপাক প্রাণী, ঘরে থাকলে রহমতের ফারিস্তা আসে না। এখন বড় পীর সাহেব বলছে, তুমি মিডিলে, ডান দিকে বেনামাজি, বাম দিকে বলো কুকুর। এখন তোমার যা পরিস্থিতি, তোমার নাই ডান দিকে সরতে হবে, নাই বাঁ দিকে সরতে হবে। বড় পীর সাহেব বলে যাচ্ছে, তুমি বাঁ দিকে সরে যাও, মানে কুকুরের দিকে সরে যাও, কিন্তু বেনামাজির দিকে সরো না। কেন? কুকুরের গায়ের দুর্গন্ধ যদি তোমার গায়ে লাগে, ধুইলে পাক হয়ে যাবে। কথা শুনছে?
কাপড়ে যদি লাগে,
কেচে তিন পাক করলে পাক হয়ে যাবে। বেনামাজির দুর্গন্ধ যদি তোমার গায়ে লাগে,
আমি আব্দুল কাদের জিলানী বলে যাচ্ছি, দুনিয়ার কোনো পানির ক্ষমতা নাই
ওই দুর্গন্ধকে ধুয়ে মুছে পবিত্র করবে।
বেনামাজি এতটা ডেঞ্জারাস, বেনামাজি এত বড়
ডেঞ্জারাস মাল। আশিপুরের মুসলমান,
খোদার কসম, তোরা নামাজি হয়ে যা, মসজিদে চলে যা, আল্লাহর
ঘরে চলে যা। নবী বলে যাচ্ছে, আফজালু ইবাদাতি ইবাদাতি সালাহ। দুনিয়ায় যত ইবাদত আছে, শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো চাচা সকালবেলা দোকান খুলেছে, দুপুরবেলা গ্রামের ছেলেরাকে জিজ্ঞেস করছে, ও চাচা দোকানদারি কিরাম হলো গো? বলে বলি না বলি না, চোখ নীল হয়ে গেছে। বলে কেন? বলে সকালবেলা কার মুখ দেখিছি তা কে জানে, দিন ভালো যায়। ও মাল ফজরের নামাজ পড়ে নে, ও শালার থেকে খারাপ মুখ আর দুই নাই কারোর আছে? কথা বলে না। ও বলে কার মুখ দেখি, তুই ফজরের নামাজ পড়িনি, তোর থেকে খারাপ মুখ আর কারোর আছে? নামাজের কথা বলছি, খারাপ লাগছে তাই না? নামাজ পড়বো তা এত বড় জলসা দিচ্ছি কেন? আল্লাহর কৃপা। একটা সত্যি কথা বলবো, বলবো আগের বছর আর দাওয়াত হবে। যারা জলসা দেয় ওসব আল্লাহর ওলিরা নামাজ পড়ে না। ঠিক বলছি না ভুল বলছি? যারা জলসা দেয় ওরা নামাজ পড়ে না, আর যারা জলসা শোনে এ মালগুলো এসে নামাজ পড়ে না, আর ফজরের নামাজ পড়ার ইচ্ছাও। এখানে বসে মৌলবি কোরআন হাদিসে ওয়াজ করতে, এদের বলতেন বলো সুবহানাল্লাহ, এরা ফেরেশতা বলে শালা কি হলো, ধার কেটে গেছে ধর। এই হ্যাঁ না না, হ্যাঁ না না,
খোদার কসম।
শোনো মুসলিম যুবক, আজকের আচ্ছা আমি একটা যুবকদের ভালো জিনিস দিয়ে যাচ্ছি। এই বাবু, আমাদের এই যে যুবক ছেলেরা, এই যারা দাঁড়িয়ে আছে, এরা জলসায়, কোনো মেলায়, বিয়ে বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি গেলি না, আল্লাহর কি রে বাবা, ওদের পকেটে ওই মানি ব্যাগ থাকে না, মানি ব্যাগ, টাকা থাক আর না থাক, ইনশাআল্লাহ নিজের মোবাইল নাম্বার ছোট ছোট কাগজে হাসি দেখে বুঝতে পারিস আর কি বলতি বুঝতে পারিস, 8-10টা নাম্বার লিখে রেখে চারা মতো মেয়ে যদি দেখতে পায় খেজুর গাছের গোড়ায় নে, ও বাকি এটা রাখো, ইনশাআল্লাহ 6 মাস পরে তোমার সর্বনাশ করবো।
শোন যুবক ছেলেরা, খোদার কসম,
তোরা মেয়েদের ফোন নাম্বার this, আর আজ আমি বাচ্চা মৌলানা কারিমুল্লাহ জিহাদী আছিপুর গায়েন পাড়া নবীর মেম্বারে বসে তোদের হাতে আল্লাহর ফোন নাম্বার দিয়ে যাচ্ছি। তবে খোদার কসম, আমি অত বড় বেঈমান মুনাফেক নয়, আমি শুধু আল্লাহর নাম্বার দেবো না, যেখানে আল্লাহ
সেখানে নবী মুস্তফা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
যার সাথে আল্লাহর নামটা জোড়া, কেটে দেওয়ার ক্ষমতা আমার বাবার নয়। আমি আজকের যুবকদের হাতে এমন একটা ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, যে নাম্বারে ডায়াল করলে আল্লাহকে পাবে, সাথে নবী মুস্তফাকেও পাবে। নোট করে নাও, আল্লাহ এবং নবী মুস্তফার নাম্বার 4, 12, 8, 7, 17। ফজরের নামাজ কয় রাকাত? জোরে বলুন। 4 রাকাত। দু রাকাত ফরজ, দু রাকাত সুন্নত। গোদা বাংলায় বুঝুন, দু রাকাত আল্লাহ, দু রাকাত রসুলুল্লাহ। সুবহানাল্লাহ বলুন। 4 রাকাত। এমনি করে জোহরে 12 রেখাত, আসরে 8 রেখাত, মাগরিবি 7 রেখাত, এশা 17 রেখাত। আচ্ছা, এখানকার কোন ছেলে যদি বলে, কালিমুল্লাহ ভাই, এখন তো এই রাত 1টা বাজতে যায়, এক্ষুনি আমার আল্লাহর দরকার। তা এখন তো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা কিচ্ছু নেই, একটা ইমার্জেন্সি নাম্বার দাও, এক্ষুনি আমার আল্লাহর দরকার। তা এখন তো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা কিচ্ছু নেই, আল্লাহর সাথে যোগাযোগ করবো কি করে? এমার্জেন্সি নাম্বার দাও, ওটাও নিয়ে নাও, নোট করে নাও। এমার্জেন্সি নাম্বার হলো 2। কত? খোদার কসম, যুবক ছেলেরা, হার হালতে যেখানেই বিপদে পড়বে, অজু বানাও, জায়নামাজ বিছাও, দু রেকাত নামাজে ডায়াল করো। এটা এমন একটা ইমার্জেন্সি নাম্বার, কিয়ামতের সকাল পর্যন্ত এ নাম্বার এঙ্গেজ পাবে না, বিজি পাবে না। এ নাম্বারে ডায়াল করবে, ডাইরেক্ট আরশে আজিমে বেজে উঠবে। ইয়েস, তোরা আল্লাহর নাম্বার নিয়ে বাড়ি যা, মাটির কপাল সোনার কপালে পরিণত হয়ে যাবে। তবে আমি যুবকদের জন্য বলে যাচ্ছি, এই বাবু, আমি ফতোয়া মারা হুজুর নয়। শুনো, যুবকরা নামাজ পড়ে না তো, আমি তোদের চাপাচাপি করবো নি, তোরা দিনে একবার মসজিদে যা। কবার? খোদার কসম, তোদের দুটো পা দে, তুই যদি একবার যাস, আমি তোর বুক জড়িয়ে ধরবো। তোর পাঁচবার যাচ্ছিস না তো, তুই একবার যা। এই যুবক, এই শুনুন, আমি পাকামি করিনি, এটা হাদিস বলছি, হাদিস। রসুলুল্লাহ মদিনার মসজিদ নববীতে বসে আছে। একবার সুবহানাল্লাহ বলবেন? সুবহানাল্লাহ যেন তেতো তেতো ভাব, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলবেন?
আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। হাদিসটা ভালো করে শুনুন, এই হাদিস সবসময় মাথায় আসে না। রাসূলুল্লাহ বসে আছে, এক অমুসলিম এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, হুজুর আমি ইসলাম কবুল করব, তবে একটা শর্ত আছে। কি? ওই যে আপনার ইসলামের দিনই পাঁচবার নামাজ পড়তে হয়, ও আমি পারবো, দুবার পড়বো। কবার? আমার মতো মৌলবি হলি না আল্লাহর কি, তবে শালা চামড়া তুলে দেবো, বেরো শালা, তোর কলমা পড়তে হবে। আরে হ্যাঁ না না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ও বলে দু ওয়াক্ত পড়বো। নবী কেমন হিকমতের সাথে কাজ নিচ্ছে দেখুন। নবী বলছে, বাবা হ্যাঁ, আমি তোমার দু রাকাত পড়ার অনুমতি দেবো, তবে তুমি আমার সাথে কথা দাও, তুমি কলমাটা অন্তর দিয়ে পড়বে। যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জন্মের পরে দেখে আসছি আপনি মক্কার একমাত্র মানুষ যিনি সারা জীবন মিথ্যা বলেননি। হুজুর আমি কথা দিচ্ছি, আমি অন্তর থেকে কলেমাটা পড়বো। নবী কলেমা পড়িয়ে দিলেন।
খোদার কসম,
আশিপুরের মুসলমান পাগল হয়ে যাবে। সাহাবারা বর্ণনা করছে, এক সপ্তাহ পার হতে দেয়নি যে তিন ওয়াক্ত নামাজ পড়বো না বলে দু ওয়াক্ত পড়বো বলে ইসলাম কবুল করলো। এক সপ্তাহ পার হতে দেয়নি, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা,
তাহাজ্জুদের নামাজ সঙ্গে নাম আরম্ভ করেছে।
আর একটু জোরে বলো, এই আশিপুরের মুসলমানেরা, খোদার কসম, তোরা ফজরের নামাজ পড়, নবী আদমকে পাবে, জোহরের নামাজ পড়, নবী ইব্রাহিম খলিলুল্লাহকে পাবে, এশারের আসরের নামাজ পড়, নবী উজাইরকে পাবে, মাগরিবের নামাজ পড়, নবী আইয়ুবকে পাবে, এশার নামাজ পড়, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাবে। যা মসজিদে যা, তোদের মাটির কপাল সোনার কপালে পরিণত হবে। এরা মৌলবীদের কথা শুনলি তবে তো মসজিদে যাবে। তবে মৌলবীদের এ বাবু আমাদের হালকা ভাবে নিয়ে আমরা অন্য জিনিস বলবো। একটা মসজিদের ইমাম সাহেব 2 মাস পরে মাইনে পেয়ে, কমা 2 মাস, বিল্লাপুর বাজারতে বা আপনাদের আছিপুর বাজারতে 1 কিলো গরুর গোশত কিনে, গরুর গোশত না, হুজুরির গা গরম হয়ে যায়, হাতে প্লাস্টিকই করে গরুর গোশতটা লে মোস্তানি মেরে হেঁটে হেঁটে আসতে। ভালো করে শোনেন, দূর থেকে একটা কুকুর ছোলা পেতে বসে, হুজুর কাছে কাছে আসবে, গোশতটা বিসমিল্লাহ বলে চুমো খাবে।
হুজুর তো বুঝতে পারে, হুজুর মোস্তানি মেরে আসতে যে কাছাকাছি এসে কুকুরটা ছোলা পেতে গোস্তটা ধরে করছে। হুজুর তখন বলতেছে, যা শালা 1 কিলো গোশ নিয়ে চলে গেল। তখন হুজুর বলতে যায়, কুকুর দাঁড়া দাঁড়া, গোস্ত নে যাচ্ছি নে যা, তবে একটা কথা শুনে যা, আমি আছিপুর গায়েনপাড়া জুমা মসজিদের ইমাম, জানিস তো আমি ইমাম সাহেব, গোস্ত নে যাচ্ছি নে যা, তবে একটা কথা শুনে যা, কালকে শুক্রবার, কি বার? শুক্রবার লোক বেশি হয় না কম হয়? পুরো গ্রামের লোক মসজিদে আসবে। শোন কুকুর, গোস্ত নে যাচ্ছি নে যা, কাল শুক্রবার পুরো গ্রামের লোক আসবে, আমি ইমাম, শুধু মাইকি বলে দেবো কুকুর হালাল। এ ওয়াজ হতে পারেনি, মাইকি বলে দেবো কুকুর হালাল। ও মানে চোখ নীল হয়ে ছুটে এসে বলতে, ও হুজুর আল্লাহ কি, আমি তো তোমার সাথে ইয়ার কি করছি, এই আপনার গোস্ত নিলেন। ওই জন্য আলেমদের সাথে বেশি লাগতে যাবেন না। আর ইয়ে জাতি আমরা কি করি বলুন তো? এই বলুন, মসজিদে গেছে ইমাম যদি 1 মিনিট লেট করে মসজিদে আসে, 1 মিনিট, পুরো মুসল্লিরা।